ওই জিল্লু মাল দে।
বন্ধুরা, এই যে দেখুন, এই যে এটা দিয়ে আজকে একটা প্র্যাঙ্ক করবো। এটার সিরিজ ভরা পানি আর এই যে চিপস, এটা এইভাবে ঢুকিয়ে ওই যে দেখুন দুজন লোক, ও দুজনের সাথে প্র্যাঙ্ক হবে।
No, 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 no.
এই বেটা, পানি ওই পানি কই থেকে পানি মারে কে? কেডা মারতেছে পানিটা? হয়তো চিপস থেকে, হয়তো চিপস পানি মারে কেডা?
No, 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 no.
আরে বুঝলাম না তো কাহিনী। এই ভাই পানি মারে কি? কি জানি পানি মারে কেডা? ওই যায় রে মারে নি। এটা তো কে রে কে? ভাই আপনি কি করতেছেন? পানি মারছেন ভাই? এই দোস্ত করে আমি পানি মারুম, আমি তো বাবা পিচ খেয়ে যাবে বেটা। না,
পানি মুনি মারে কেডা?
হুমুন্দি কয় গিরা।
আবার পানি মারতে
চিপস খাইতে আছে, পানি মারবো কেন? এই ভাই, আপনি তো খারাপ না ভাই, পানি মারতে।
लेकिन एक सेकंड।
এই ভাই, খারাপ দিয়ে আপনি পানি মারতে।
कौन है? कहाँ से आते हैं? No, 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 no.
যা, তোর লগে আর চলুম না আমি। তুই না চললে আমার কি? যা যা যা। তুই যে আমার থেকে 1500 টাকা পাস, ওই টাকার কথা ভুলে যাইস। যা। বন্ধু, হ্যাঁ? বন্ধু, কি? বন্ধু কবিতে তোমার একটু জর্গা খাইতে হয়, এর লাগা রাস্তার লাগে থাক, ভুলে যা সবকিছু। আর তুই বন্ধু না, যা ভুলে যা। হ্যাঁ, তুই জানি কি চা খাইতেছিস।
হুমুন্দি কয় গিরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, লাশটা গুছাইতে হবো। হ্যাঁ ভাই, ঠোড়াই যাবো। যাবেন?
যাবো।
কয় টাকা ভাড়া?
30 টাকা ভাড়া।
30 টাকা। আমার এক লাশ আছে বুঝছেন, আপনি বেরিয়ে ফালাই দিবেন, পারবেন?
লাশ? কি ব্যাপার?
বস্তা ভরা।
না,
বস্তা ভরা। আপনি ভাড়া বাড়াই দেবো ভাই, উপকারটা করেন।
10 লাখ টাকা দেবো আমি।
উপকারটা করেন, ভাড়া বাড়াই দেবো আপনাকে ভাই।
ছেড়ে দেন।
ভাই, আপনি ভাড়া বাড়াই দেবো। 10 লাখ টাকা হইলেও লাশ নিব না।
10 লাখ টাকা দিলেও এলাচ নেব না।
खत्म, bye bye, tata, good bye, गया।
বাবা, আমার একটা গাড়ি কিনে দাও।
এই নাও তোমার গাড়ি, যাও নিয়ে খেলো।
বন্ধু বন্ধু, আমার বাপে আমার গাড়ি কিনা দিছে। দেখো গাড়িটা, এই যে গাড়ি।
এই বেটা, ধাক্কা খাইলি কে? সরি ভাই। সরি মানে এলাকায় কি নতুন? এরকম ভাবে রাস্তাঘাটে ধাক্কা খাইলি কি লিগে? একদম জায়গা মতো বিন্দায় দেবো। চিনো আমারে বেটা?
আরে ওসি সাহেব, আপনি সিভিল ড্রেসে আসামি ধরতে আইলেননি?
স্যার আমি বুঝতে পারি নাই স্যার, আমার মাফ করে দেন স্যার, আমি বুঝতে পারি নাই স্যার, স্যার।
खत्म, bye bye, tata, good bye, गया।
হুমুন্দি কয় গিরা।
कौन है ये? कहां से आते हैं?